বর্ষাকাল চলছে, আর এই বর্ষাকালে ছাদ বাগান বা বাগান যারা করেন তাদের নানা রকম সমস্যার মুখে পড়তে হয়, বিশেষ করে ছত্রাক আর হচ্ছে কীটপতঙ্গের। তো বর্ষায় ছত্রাক আমাদের গাছের উপরে বিরাট ক্ষতি করে। বিভিন্ন ধরনের ছত্রাকে আক্রান্ত হয় গাছগুলো, যেমন রুট রটে আসে, পাতা ছিটছিটে দাগ হয়, ব্লাইট রোগে আক্রান্ত হয়, ফলের মধ্যে বিভিন্ন দাগ সৃষ্টি হয়, ব্লাইটের মধ্যে আর্লি ব্লাইট, লেট ব্লাইট ইত্যাদি। টমেটো, আলু এইসব গাছে প্রায় দেখা যায়। তারপরে ঢলে পড়া রোগ, এই বিভিন্ন ধরনের ছত্রাক আক্রান্ত, কেন স্যাঁতসেঁতে ওয়েদার ছত্রাকের প্রতিকূল অবস্থায় থাকে। বর্ষা হওয়া মানেই স্যাঁতসেঁতে ভাব থাকে, ছত্রাকের সমস্যা আমরা পড়ি। প্লাস তার সঙ্গে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আবির্ভাব হয়, যেমন আপনার সাদা মাছি আক্রান্ত হয়, আপনার লিফ মাইনর পোকা বিশেষ করে লেবু গাছের পাতাতে দেখা যায়, আপনার কাটার পিলার, শোঁয়া পোকার মতন ছোট ছোট পোকা বা বড় মাঝারি ধরনের পোকা গাছের পাতাতে এসে আবির্ভাব হয় এবং পাতা কাণ্ডের চিবিয়ে এরা খেয়ে নেয়। জাপ পোকা, আপনার মিলিবাগ, তো বিভিন্ন পোকা, গান্ধী পোকা, এরা সমস্ত বর্ষায় আসে, এসে ঝাঁকে ঝাঁকে দলে দলে আসে। এসে কি করে, গাছের পাতার ওপরের অংশে বসে এবং পাতার নিচের অংশে বসে। মূলত এরা রস শোষণকারী পোকা। এই পোকাগুলো পাতার থেকে রসগুলোকে নিংড়ে চুষে খেয়ে নেয়। খাওয়ার ফলে কি হয়, পাতাগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে এবং পাতার যখনই রস চুষে এরা খেয়ে নেয়, পাতার মধ্যে রস থাকে না, তখন পাতা ক্লোরোসিসে তৈরি হয়। আর ক্লোরোসিস তৈরি হওয়া মানেই পাতার ক্লোরোফিল ক্ষমতা হারিয়ে ফেলা। নমস্কার বন্ধুরা, cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি। বন্ধুরা, যারা বাগান প্রেমী তারা নিশ্চয়ই বুঝতে পারছেন বর্ষাকালটা তাদের কাছে শুভ নয়, কারণ শখে তারা ছাদ বাগান করেন এবং এই ছাদ বাগান বা বাগানেতে শখের গাছগুলোর ওপরে বর্ষা আসলেই বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ছত্রাকের আবির্ভাব হয়।
তো আমরা এই সময় বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করি ঠিকই, তো দেখা যায় যে সব কীটনাশক বা ছত্রাকনাশক সব সময়তে সব রোগে কাজ করে না। তো এইভাবে যদি গাছকে আমরা সুরক্ষা দিতে চাই, তাহলে আমাদের বিভিন্ন ধরনের ছত্রাকনাশক এবং কীটনাশক ওষুধ ঘরে রাখতে হয়। সেটা যেমন ব্যয় সাপেক্ষ হয়, আর বিশেষ করে যাদের কাছে ছোট ছোট বাগান রয়েছে তাদের কাছে একটা সমস্যা হয়ে দাঁড়ায়। কেন দুটো চারটে গাছের জন্যে অত দাম দিয়ে ছত্রাকনাশক নিয়ে আসা হয় বা কীটনাশক নিয়ে আসা হয়, তার ভ্যালিডিটি পিরিয়ড শেষ হয়ে গেলে ওটা ফেলে দিতে হয়। তাই আমাদের ভাবতে হয় যে ঘরেতে আমরা ছত্রাক বা কীটনাশক কিভাবে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করতে পারি এবং খুব কম খরচে আমরা আমাদের গাছে প্রয়োগ করে গাছকে সুরক্ষা দিতে পারি। আর গাছকে সুরক্ষা দিতে পারলেই ওরা ভালো থাকে, ওরা ভালো থাকলে আমরা ভালো থাকি। তো চলুন বন্ধুরা, আজকে আর দেরি করব না। আজকে আপনাদের সামনে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে একটা কীটনাশক এবং ছত্রাকনাশক সম্বন্ধে আমি আলোচনা করব এবং সেটা জানলে পরে আপনারা উপকৃত হবেন। তাই আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অতি অবশ্যই করবেন। আর বিশেষ করে ভিডিওটাকে আপনাদের জানা পরিচিত অনেকের সাথে শেয়ার করতে ভুলবেন না। চলুন না দেরি করব না, কিভাবে ওই জৈব কীটনাশকটা বানানো যায় এবং ব্যবহার করা যায় তাই নিয়েই আজকে আলোচনা করি। এই ঘরোয়া ছত্রাকনাশক এবং কীটনাশকটা বানাতে গেলে প্রথমেই আপনাদের আমি জানাবো কি কি উপকরণ লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটু ডেটল নেব। আমি হাতের কাছে ডেটল পেয়েছি, আমি ডেটল নিলাম। আপনারা চাইলে পরে স্যাভলনও নিতে পারেন। আর লাগবে একটু শ্যাম্পু, যে কোনো ব্র্যান্ডের যে কোনো শ্যাম্পু বা ডিস্ক ওয়াশ বা হ্যান্ড ওয়াশ হলেও চলবে। আর নিতে হবে আপনার একটু হলুদ গুঁড়ো। আমরা রান্নাঘরে যে হলুদ ব্যবহার করি রান্নার জন্য, সেই হলুদ গুঁড়ো কিছুটা দরকার লাগবে। সাথে লাগবে একটু কর্পূর, আর লাগবে আপনার খাবার সোডা বা বেকিং সোডা। এই হলেই আমরা আমাদের আজকে দ্রবণটাকে তৈরি করে ফেলতে পারি। তো চলে আসা যাক দ্রবণটা কিভাবে বানাবো। আমার বাগানের জন্য আমি 1 লিটারের দ্রবণ তৈরি করব। তো আপনারা আপনাদের প্রয়োজন মতন, আমি যেরকমভাবে বলছি, আপনারা কম হলে কম বানাবেন বা বেশি হলে বেশি বানিয়ে নেবেন। আমি 1 লিটারের মতন দ্রবণটা বানাবো। প্রথমে আমি এই যে পাত্রটা দেখছেন, এর মধ্যে আমি 1 চামচ হলুদ নেব। আমরা জানি হলুদ ছত্রাক নিয়ন্ত্রণে কাজ করে, খুব ভালো কাজ করে। হলুদের একটা উপকার আমরা আছে, যার জন্য আমরা এখানে গাছেতে কীটনাশকের ক্ষেত্রে আমরা মানে ঘরোয়া হিসাবে বা জৈব হিসাবে আমরা এটাকে 1 চামচ আমরা হলুদের মধ্যে নিলাম। এবারে এর মধ্যে কিছুটা আমি কর্পূর নেব, অল্প একটু কর্পূর, তাকে ভালোভাবে পিষে নিয়ে এই কর্পূরটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। আমরা জানি কর্পূরের গন্ধে বিভিন্ন পোকামাকড় দূরে সরে যায়, কাজেই কর্পূরটা যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে বিভিন্ন পোকামাকড়কে আমরা দমন করতে পারবো। তো এর মধ্যে আমি আইসক্রিমের যে চামচ রয়েছে তার 1 চামচ নিচ্ছি, মানে চায়ের চামচের হাফ চামচ হলেই হবে। তো চায়ের চামচের হাফ চামচ আমি আইসক্রিম চামচের 1 চামচের মধ্যে নিয়ে নিলাম খাবার সোডা। আর খাবার সোডা আমরা খুব ভালোভাবেই জানি, খাবার সোডাও বিভিন্ন পোকামাকড়কে দূরে রেখে দেয়। কেন খাবার সোডার গন্ধে পোকামাকড়, পিঁপড়ে, কেন্ন, এরা শামুক, এরা সমস্ত দূরে সরে যায়। তো এর সঙ্গে আমি যেহেতু বর্ষাকাল, আপনার কেঁচো উৎপাত হবে, শামুকের উৎপাত হবে, পিঁপড়ের উৎপাত হবে, সমস্ত ধরনের পোকামাকড়ই টব বেয়ে গাছে চলে আসবে। তো এই খাবার সোডাটাও কিন্তু এটাকে ভালো একটা কাজ করে আপনার কীটনাশক হিসাবে বা ফাঙ্গাসনাশক হিসাবে, ছত্রাকনাশক হিসাবে। তো এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে এটাকে আগে আগে দ্রবণটাকে তৈরি করে নেবো ভালো করে ফেটে। এই দ্রবণটা আমার মোটামুটি ভেজানো থাকলো। এটা থাকতে থাকতে আমি অন্যান্য উপকরণগুলো এর মধ্যে রাখি। 1 লিটারের দ্রবণ বানাবো, এখানে প্রায় 200 ml মতন আছে, আমি তাই এখানে 800 ml মতন জল নিলাম। এবারে কি করব, এই যে ডেটলটা আছে, এই ডেটলটাকে আমরা 1 লিটার দ্রবণের জন্যে এই ডেটলটাকে আমরা নেবো এখানে 3 থেকে 5 ml। যদি গাছের কচি পাতা থাকে, ছোট গাছ হয়, তাহলে 3 ml নেবো। আর যদি প্রাপ্তবয়স্ক গাছ হয় বা পাতা পূর্ণাঙ্গ পাতা রয়েছে, সেক্ষেত্রে আমরা 5 ml Dettol নিতে পারি বা স্যাভলন নিতে পারি। আমার ডেটল আছে, আমি ডেটল নিচ্ছি। তাহলে আমার গাছ মোটামুটি খুব কচি গাছ নয়, তা যাই হোক আমি 5 ml একটু কম নিচ্ছি, 3 ml এর বেশি নিচ্ছি। এখানে দেখেছেন ml ভাগ করা রয়েছে যন্ত্র, আমি এতে 3 থেকে 4 ml মতন ডেটল এর মধ্যে নিয়ে দিলাম। এই যে 3 ml Dettol দেখতে পেয়েছেন, এইটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এই ডেটলের মধ্যে দিতে হবে আমাকে 10 থেকে 12 ফোঁটা শ্যাম্পু।
এক চামচের মধ্যে ঢেলে দিলাম। এইটাকে এখন ভালো করে, খুব ভালো করে এটাকে নাড়তে হবে। এইটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে তাহলে থাকলো কি, শ্যাম্পু আর ডেটল থাকলো। এইবারে হলুদ আর কর্পূর মেশানো দ্রবণটাকে আমি এর মধ্যে ঢেলে দিলাম। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইবারে এর মধ্যে দেবো, বাকি আছে একটু নিম তেল। তো আপনারা চাইলে নিম তেল দিতে পারেন, আর না হলে পরে আপনারা নিম পাতা যাদের বাড়ির কাছাকাছি আছে বা নিজেদের বাড়িতে আছে তারা নিম পাতা সেদ্ধ করে জল রাখতে পারেন, সেই জলটা দিতে পারেন। এর আগে কিছুদিন আগে আমি নিম জল কি করে তৈরি করতে একটা ভিডিও করেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আর যারা দেখেননি তারা প্রয়োজন মনে করলে পরে আমার লিঙ্কে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। তো আপনারা বাজার চলতি নিম তেলও দিতে পারেন, অথবা আপনারা এরকম যাদের বাড়ির কাছাকাছি বাগান টাগান মানে গাছ আছে, নিম গাছ আছে, তারা প্রয়োজন মনে করলে পরে এক নিম তেল মানে নিম সেদ্ধ করে নিম জলটাকেও দিতে পারেন। আমি এই দ্রবণের মধ্যে এই নিম সেদ্ধ জলটাকে বেশি দেবো না, 100 ml দেবো। এই 100 ml জল এর মধ্যে মিশিয়ে দিলাম। তাহলে আমার দ্রবণের মোটামুটি সব জিনিসই রয়ে গেল, দেওয়া হয়ে গেল। আবার এটাকে ভালোভাবে আমাকে নেড়ে নিতে হবে। এটাকে 1 ঘন্টা এখন রেখে দিতে হবে। 1 ঘন্টা বাদে আমি ফিরে আসছি, ফিরে এসে তারপরে কি করতে হবে আপনাদের আমি জানাবো। তো ফিরে এলাম 1 ঘন্টা বাদে। এইবার এই দ্রবণটাকে একটু ছেঁকে নিতে হবে। কেন ছাঁকতে হবে না, এটা যেহেতু স্প্রে করব, যদি মাটিতে এটা দিয়ে দিতাম সরাসরি তাহলে আমার না ছাঁকলেও চলতো। যেহেতু স্প্রে করব, যদি ভালোভাবে ছেঁকে না নিই তাহলে হলুদ বা কর্পূরের যে দানা রয়ে যাবে সেটা স্প্রে গানের নজলে আটকে গেলে স্প্রে গানটা নষ্ট হয়ে যাবে। তো এইটাকে এখন আমরা ছেঁকে নেব। এখন আমার দ্রবণটা এবারে তৈরি হয়ে গেছে। এইটাকে কি করব, এইটাকে আমরা একটা স্প্রে গানের মধ্যে নিয়ে নেব। নিয়ে ভালো করে ঝেঁকে নেবেন, এরকমভাবে ঝেঁকে এটাকে একটু পাম্প করে নেবেন, এরকমভাবে পাম্প করে নেবেন। নিয়ে বাগানের যত গাছ আছে সমস্ত গাছেতে আপনারা স্প্রে করতে পারেন। আপনার ছত্রাক লাগুক আর না লাগুক, পোকামাকড় লাগুক আর না লাগুক, আপনারা স্প্রে করতে পারেন। কেন এখন বর্ষাকাল, বর্ষাকালে পোকামাকড় এবং ছত্রাকের হাত থেকে গাছকে সুরক্ষা দিতে গেলে পরে আপনাদের ঘরোয়া বিভিন্ন পদ্ধতিতে কীটনাশক বা ছত্রাকনাশক তৈরি করে আপনারা অনায়াসেই ব্যবহার করতে পারেন। এইভাবে এটা গোটা গোটা গাছের সমস্ত পাতা টাতা ভালো করে স্প্রে করে দেবেন। এটা এরকমভাবে স্প্রে করলে কি হবে দেখা যাবে, আপনার জাপ পোকা, সাদা মাছি, অ্যাফিডস, আপনার মাকড়, মিলিবাগ, যে সমস্ত পোকামাকড়গুলো হয় সমস্ত পোকামাকড়গুলো নিয়ন্ত্রণে থাকবে, গাছকে ভালো রাখবে, পোকামাকড়ের হাত থেকে সুরক্ষা দেবে। আর এছাড়াও আপনারা কি করতে পারেন, এরকম সব কটা যে কটা গাছ আছে সমস্ত বাগানের সমস্ত গাছেতে আপনারা এটাকে স্প্রে করে দেবেন, এইভাবে স্প্রে করে দেবেন। এছাড়া এটাকে আপনারা গাছের মাটিতে দিতে পারেন। গাছের মাটিতে দিলে আপনার এর থেকে খাবার পাবে না। মাটিতে যে ছত্রাক থাকে, ছত্রাক তো মাটিবাহিত রোগ, তো মাটির ওপরে বা মাটির ভেতরে বিভিন্ন ধরনের ছত্রাক থাকে, তো সেই ছত্রাকগুলোকে এইটা ব্যবহার করলে নিয়ন্ত্রণ হবে। বর্ষাকাল আপনার অনায়াসেই দিতে পারেন। এবারে খেয়াল রাখতে হবে এই স্প্রেটা কখন করবেন না, সূর্য ডুবে গেলে, মানে সন্ধে লাগো লাগোর মুখে স্প্রে করবেন। আর যদি এমনভাবে হিসাব করে স্প্রে করবেন যে এইটা ব্যবহার করার পর অন্তত 3-4 ঘন্টা বৃষ্টি যাতে না হয়, তাহলে ধুয়ে চলে যাবে, তাহলে আবার দিতে হবে। সেইটা খেয়াল রাখবেন যে একবার স্প্রে করার পর অন্তত 3-4 ঘন্টা বৃষ্টি না হয়। আর সন্ধ্যের দিকে, মানে সূর্য ডুবো ডুবো হয়ে আসে, এই সময় আপনারা স্প্রে করবেন।
প্রতি 3 থেকে 4 দিন অন্তর স্প্রে করে যাবেন।
এইভাবে গাছে যেমন স্প্রে করবেন, সাথে মাটিতে জন্য আপনারা কাজ করতে পারেন। গাছের মাটিতে কেন্ন, পিঁপড়ে, শামুক এই বর্ষাকালে আবির্ভাব হয়, এইগুলোকে নিয়ন্ত্রণ করার জন্যে। আর মাটিতে যে সমস্ত ছত্রাক থাকবে, দেখবেন যে অনেকের গাছের টবেতে মাটি শ্যাওলা হয়ে আছে, তো এইটা দিলে পরে কি হবে, যেহেতু বেকিং সোডা এর মধ্যে আছে, খাবার সোডা আছে, কর্পূর আছে, ডেটল একটা অ্যান্টিসেপটিক, অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গালের কাজ করে। তো কাজে এই দ্রবণটা যদি আমি মাটিতে দিই, তাহলে মাটির ছত্রাক, পিঁপড়ে, কেন্ন, শামুক সমস্ত থেকে গাছকে রক্ষা রাখবে এবং নিয়ন্ত্রণে থাকবে। তো এটাকে কি করবেন, যদি বড় টব হয়, 12 ইঞ্চি টব হয়, তাহলে এখানে আপনারা দেবেন ওই 100 ml মতন দিয়ে দেবেন, বেশি না, বেশি দিলে পরে কিন্তু গাছ মরে যাবে, পুড়ে যাবে। খেয়াল রাখবেন এই জিনিসটা, খুব মাপ মতন দিতে হবে। আর ছোট 6 ইঞ্চি টব হলে আপনার 30 থেকে 40 ml বা 50 ml জোর দিতে পারেন, এই এতটা দেবেন। এটা পাশে দেখছেন একটা 6 ইঞ্চি টব, 6 ইঞ্চি টবের জন্য আমি অল্প পরিমাণ দিয়ে দেবো, এই যে গাছে দিয়ে দেবো।
তো এরকমভাবে আপনারা বাগানের প্রতিটা গাছে স্প্রে করতে পারেন বা মাটিতে দিয়ে গাছকে আপনারা সুরক্ষায় রাখতে পারবেন। আর এটা তৈরি করা এমন কোনো কঠিন কাজ না। আপনাদের কাছে অনুরোধ করব, সম্ভব হলে আপনারা একটু সময় নিয়ে এই জিনিসটা ঘরে অনায়াসেই বানিয়ে নিতে পারেন। এটা বানিয়ে ব্যবহার করলে পরে কি হচ্ছে, গাছের যে এই কীটনাশক বা ছত্রাকনাশক কেনার জন্যে আপনাকে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয় এবং শুধু তাই নয়, একটা বিরাট অর্থনৈতিক ব্যয় আপনাদের হয়, টাকা খরচ হয়। যেহেতু ছোটোখাটো বাগান করেছেন, ওই বাইরের কীটনাশক বা ছত্রাকনাশক আপনাদের কোনো কেনার দরকার লাগবে না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অতি অবশ্যই করবেন। আপনাদের কোনো কিছু কমেন্ট থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটা দেখে আপনাদের মনে হয় যে ভিডিওটা আপনাদের কাজে লাগবে, ইনফরমেটিভ ভিডিও, তাহলে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব, আপনারা প্লিজ আপনাদের পরিচিত যে সমস্ত ছাদ বাগান প্রেমী বা বাগান প্রেমী মানুষ রয়েছেন, যারা গাছপালা ভালোবাসেন, তাদের কাছে প্লিজ ভিডিওটাকে সম্ভব হলে একটু শেয়ার করবেন, তাহলে তারাও জানতে পারবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করবার সুযোগ হয়ে তাদের ওঠেনি, তাদের কাছে অনুরোধ করব ছাদ বাগানের ওপরে এবং কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন ভিডিওর যদি আপডেট পেতে চান তাহলে চ্যানেলটাকে দেরি না করে এখনই আপনার সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামী দিনগুলো আশা করবো আপনারা খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি খুব শিগগিরই এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে এসে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।